হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24 Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে আসিফ Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের শেষের ঠিক সামনের খামারটাই আসিফ Dairy farm. এই ফার্মের মালিক আব্দুর রহমান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে সাধারণত কম দামের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে বেশ কম দামের কিছু গাভী রয়েছে, এগুলো নিয়ে কথা বলবো, এর জাতমান সম্পর্কে আপনাদের জানাবো। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন ভাইয়ের?
ব্যবসা ভাই ভালো ভাই।
বেচা কিনা ভালো?
জি ভাই জি।
আচ্ছা, আমাদের কাছে তো বেশ কয়েকদিন পরে প্রোগ্রাম করতেছি, এর মধ্যে বেচা কেনা হয়েছে?
জি ভাই জি। জি ভাই, এর ভিতর বেচা কেনা হয়েছে, ভালো বেচা কেনা হয়েছে।
আচ্ছা রহমান ভাই, পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ Dairy farm মালিক। আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, কবরস্থানের তো শেষের প্রথম খামারটাই আপনার।
হাড়োপাড়া। জি জি, কবরস্থানের শেষ প্রান্তে হাতের বাম পাশে প্রথম খামারটাই আমার।
তো রহমান ভাই, আমরা তো সাধারণত এখান থেকে আপনার এই ফার্ম থেকে কম দামের গাভীগুলো বেশি দেখি, আজকেও তো মনে হয় কম দামের গরু আছে নাকি?
জি ভাই জি। জি, আজকে কম দামে গরু আছে ভাই।
আচ্ছা, কেমন দামের গরু আছে সর্বনিম্ন?
ভাই সর্বনিম্ন ভাই 1,26,000।
1,26,000, যেটা আমি ফিক্সড করে দিচ্ছি ওইটাই সবচেয়ে কম দাম।
জি ভাই জি জি। জি জি।
আর উপরে কত দামের দেখাবো?
উপরে ভাই 2,05,000। জি জি ভাই জি।
2,05,000, বড় গরু আছে। চলেন দেখি কেমন কালেকশন করছেন,
চলেন দেখাই, দর্শক ভাইদের দেখান, দেখালি দর্শক ভাইরে বুঝতে পারবে।
ইনশাল্লাহ সবাই নিতে পারবে তো নাকি?
জি ভাই নিতে পারবে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখ।
এক নম্বর সিরিয়ালে মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন, ছোট সামের গরু, এগুলো সাদা কালো, এই কালোর অংশ বেশি। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই জি।
গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই।
2 দাঁত।
জি জি।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, 9 মাস।
প্রথম বাচ্চা দিয়ে ভাই। প্রেগনেন্ট ভাই, 9 মাস। জি জি।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
আপনার সময় লাগবে ভাই 10 থেকে 15 দিন ভাই।
10 থেকে 15 দিন।
জি জি।
শান্ত হবে তো না?
একবার শান্তশিষ্ট। আর এই দেখেন বাটগুলো কত সুন্দর, একবারে মনে হচ্ছে 2 লাখ
না, বাটগুলো চিকন বাট, কুঞ্চি বান বলে, দহনের মতো বাট।
2 লাখ টাকা দামের গরুর এত সুন্দর বাট হয় না ভাই।
কত কেজি? আচ্ছা, কতদিন সময় লাগবে? সরি, কত লিটার দুধ আসতে পারে?
এটা 10 থেকে 12 কেজি দুধ পাওয়া যায় ভাই।
10 থেকে 12 কেজি।
জি জি জি।
দাম কত পড়বে?
দাম ভাই 1,30,000 ভাই।
130-এ 10 থেকে 12 কেজি দুধের গাভী, তারপরেও আপনারা নিজের আইডিয়াতে কিনবেন।
জি ভাই, জি জি।
আচ্ছা, এটা কি ফিক্স? প্রথম গাভীটা ফিক্সড করে দেই ভাই, একদম
আসলে একদমের মতনই বলছি, এখন আপনি প্রথমেই এখন
একদমই। গরুর দাম বেশি চান না, আমি দাম এমনি কিছু বলি নাই, একটু কমায় দেন, একদম করে দেন।
তাহলে আপনিই বলে দেন ভাই, আমি আর কি বলবো। এখন শুরুতে আপনি আবদার করছেন 25 দিলে তো ভাই আমার 10টা টাকা লাভ হবে না ভাই।
25, 125, 10 টাকাও লাভ হবে না, তাহলে 26 যান, 10 টাকা লাভ না হলে 1000 টাকা লাভ দিলাম, ঠিক আছে?
না, এখন শুরুতে এখন বলছেন এই গরুটাতে। আচ্ছা ঠিক আছে ভাই, এখন প্রথম গরুটাই আবদার করে ফেলাইছেন ভাই, এখন কি কব কন।
1,26,000 দিছি।
আচ্ছা দিয়ে দিছি ভাই,
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে।
চলেন দেখেন।
2 নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের মাঝারি বডির বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
গাভীর দাঁত কয়টা?
6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি ভাই জি।
খিল আছে দুই পাশে। আচ্ছা, 6 দাঁত। কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
2 নম্বর বাচ্চা।
জি জি।
কোলে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
কোলে ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই জি।
কতদিন বয়স বাচ্চার?
ও ভাই বাচ্চাটার বয়স ভাই 16-17 ঘন্টার সময় হয়েছে।
16 থেকে 17 ঘন্টা।
জি জি জি।
আচ্ছা, তার মানে কাঁচা বাচ্চা।
জি কাঁচা বাচ্চা ভাই।
2-4-5 দিন এখানে রেস্টের ব্যবস্থা আছে যদি কেউ কেনে।
জি ভাই আছে ভাই আছে। জি।
কত কেজি দুধ হবে এগুলোর থেকে?
এগুলোতে আশা করছি 12-13 কেজি দুধ পাওয়া যাবে ভাই।
ধারবাট
দারবাট দেখাচ্ছি ভাই, দারবাট একবার খুব সুন্দর ভাই।
দেখি, ছাদ টাদ তো লাগবে না, না
না না ভাই, কোনো ছাদ মাত কোনো কিচ্ছু লাগবে না ভাই।
একটু ভিজায় নিলেন না?
এই যে একটু ভিজে নিয়ে যে চারটে বাট দেখায় দেই, একবার দোয়ানোর মতন ভাই, বুঝছেন
দেখি একটা একটা করে দেখেন, বাম হাত দিয়ে। হ্যাঁ, 2, পিছনে এই সামনেটা আর একবার দেখি। হ্যাঁ, 3, ওইটা সরি 1, ওই পাশেরটা 2 দেখাইছে, এটা 3।
ভাই। বাটে কোনো সমস্যা নাই ভাই, বাটে কোনো সমস্যা নাই। দর্শক ভাই না, একদম ইজি ভাই।
টান মান লাগে না তো? না? আচ্ছা, কত কেজি দুধের কথা বললেন?
আর
দুধের কালারটা নিয়ে আসেন। শাল দুধ
12 থেকে 13 কেজি দুধ পাওয়া যাবে ভাই। আর এই দেখেন একবারে হলুদ কালার ভাই।
হলুদ কালার, 12 থেকে 13 কেজি দুধের গ্যারান্টি নাকি?
আমি 13 কেজি দুধের গ্যারান্টি ভাই।
দাম কত?
দাম ভাই 1,35,000 রাখা যাবে ভাই।
1,35,000 বাচ্চা সহ।
জি জি জি। বাচ্চা সহ ভাই।
এক দাম কত?
আসলে দামাদামি আসলে করার মতন নাই ভাই, আসলে গোটা তো মনে করেন সেপারেটে করা দিচ্ছি ভাই।
না, দাম কম চাইছেন, বেশি চান নাই, মানে আহামরি বাজার থেকে দাম বেশি চাওয়া হয় নাই, যেভাবে চাইছেন ঠিক আছে, কিন্তু আমি বলছি এরপরে কি দরদামের সুযোগ আছে নাকি এটাই একদম?
ও ভাই 1000 টাকা সম্মানই করা যাবে।
আচ্ছা, তার মানে এক দামের মতোই।
জি জি।
আর চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও ফুল মাঝারি বডির। কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই।
মিল্কভিটারের জার্সি।
জি জি।
জার্সির বয়স কয় দাঁত?
ভাই দাঁত 8টা হয়ে যাচ্ছে ভাই।
8 দাঁত।
জি জি।
8 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা 3 নম্বর বাচ্চা ভাই।
তৃতীয় বাচ্চা।
জি।
বাচ্চা কই?
বাচ্চা ভাই নাই, এখন 6 মাসের প্রেগনেন্ট ভাই, দুধ আছে বাটে।
আচ্ছা আচ্ছা, দুধ আছে আর হচ্ছে চেক আছে।
জি জি।
এখন দুধ কত কেজি আছে
দুধ ভাই দুই টানে 12 কেজি আছে ভাই।
বলেন কি? তাহলে তো কাস্তিতে ভালো দুধ ছিল।
কাস্তিতে ভাই আপনি 20 কেজি 21 কেজি দুধ দহন করছে ভাই।
এগুলো কি দুধ গ্যারান্টি তো দেওয়া যাচ্ছে নাকি? দুধ থাকলেই তো গ্যারান্টি।
এখন গ্যারান্টি ভাই, যেহেতু বাচ্চা নাই ভাই, এর তো কোনো দুধের নষ্ট নাই, যে বাচ্চা খাইছে ভাই 1 কেজি 2 কেজি কম তা তো না।
আচ্ছা, বয়স গরু 8 দাঁত, এই যে ভ্যান ট্যান বেশ মোটা আছে
জি ভাই জি, একবারে দোয়ানোর মতন ভাই। আর দুধ যা বলছি তার চেয়ে 1 কেজি কম হলে পরে 20,000 টাকা ডোনেশন দেবো ভাই।
এই গরুর থেকে 12 কেজি দুধের গ্যারান্টি।
জি জি জি, 12 কেজি দুধের গ্যারান্টি ভাই।
দাম কত?
দাম ভাই কোনো দর্শক ভাই নিলে 1,45,000 টাকা রাখা যায় ভাই।
1,45,000।
জি জি জি,
সুযোগ আছে কমানোর দাম দরের?
আসলে দাম দরের সুযোগটা ভাই না থাকার মতনই ভাই। আপনি দেখেন যে এই গরুটা যদি আপনি রেডি হয় দুয়ের নিচে কেউ পাবে কিনা।
আচ্ছা, এখনকার দাম 145।
জি ভাই জি জি, চলেন দেখাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মাঝারি ফুল মাঝারি বডির আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি জি, সবেমাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
বয়স? আচ্ছা, মাত্র 2 দাঁত। তার মানে আমরা সব ধরনের গরুই পাইছি, মানে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত সবই আছে নাকি?
জি ভাই জি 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 জি,
আচ্ছা, 4 দাঁত মনে হয় নাই,
না না, 4 দাঁত একটা গাভী আছে ভাই।
4 দাঁত আছে।
জি ভাই জি,
আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাস?
এটা প্রেগনেন্ট ভাই 9 মাস রানিং চলতেছে ভাই।
9 মাস রানিং।
জি জি জি,
আচ্ছা, এখন তাহলে কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এখন ভাই 15 থেকে 20 দিন লাগবে ভাই, সবেমাত্র শুরু করে নামানো শুরু করতেছে ভাই।
আচ্ছা, 15 থেকে 20 দিন গাভে জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
জি ভাই জি, এইসব গাভী ধরেন আপনার আবহাওয়া যায় ওই বাসায় যা সেটিং হয়ে যাবে, তারপর বাচ্চা হবে ভাই।
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া যেতে পারে আপনার ধারণা?
এগুলো ধারণা ভাই 15 প্লাস দুধ আমি ধারণা করতেছি।
আচ্ছা, এটা ধারণা, যেহেতু বাচ্চা আগে দেয় নাই, গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, আপনারা নিজের আইডিয়াতে কিনেন।
জি জি জি, তার দাম ভাই 1,55,000 রাখা যাবে।
দাম কত?
জি জি জি,
1,55,000 টাকা। ফিক্সডের মতোই হালকা সুযোগ আছে না?
হালকা ভাই 500-1000 কম বেশ করে দাম চাইলে তো 65-70 চাইলে তো কেউ না করতো না ভাই।
আচ্ছা, দাম চাওয়ার জায়গা আছে 65 পর্যন্ত। 155 না?
1,55,000 ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই ভাই।
সবশেষ 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী।
জি জি, দাঁত ভাই 4 দাঁত।
দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত।
জি ও ভাই, গারস্থ যে বাড়ি থেকে সংগ্রহ করেছে সে বাড়িওয়ালা তো বলছে প্রথম, কিন্তু আমার কালিতে লাগে দ্বিতীয় ভাই।
কত নম্বর বাচ্চা হবে? দ্বিতীয়। আমার কালিতেও দ্বিতীয়ই লাগতেছে।
জি জি,
আচ্ছা, কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
আপনি 10 থেকে 15 দিন লাগবে ভাই।
গাভী কি গাড়িতে করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে এখন?
হ্যাঁ নিয়ে যাওয়া যাবে ভাই।
আর বাচ্চা বের করে চাইলে
বেশ করে চাইলে ভাই আমাদের ক্যাশ কম ভাই, ক্যাশটা দিয়ে দিলে পরে হয়তো দু একদিন পরে বাচ্চা হওয়ার পরে নিয়ে যেতে পারবে।
50 দিলে হবে না? 50%?
50% দিলে পরে হয়তো একটু কষ্ট কষ্টই হয় আমাদের, যাতে আর একটা গরু কিনতে পারবো না ভাই 50।
আচ্ছা, তাহলে ফুল দিলে ভালো হয়। আচ্ছা, আর বড় গরু তো 50 দেওয়ার চেয়ে যদি ফুল দেয়, 50 দিলেও কিন্তু আর একটা গরু হয় মনে হয়।
জি জি, হয়তো তিন ভাগের 2 ভাগ যেন দেয়, আর 1 ভাগ বাচ্চা হওয়ার পরে যেন দেয়।
আচ্ছা, রিস্ক কার বাচ্চার?
বাচ্চা রিক্স আমার ভাই, A to Z রিক্স আমার ভাই।
সব রিস্ক আপনার। দুধ কেমন আসতে পারে এটার থেকে?
দুধ ভাই আমার অভিজ্ঞতার থেকে ধারণা করছি 20-এর কাছাকাছি থাকবে, হয়তো 2-1 কেজি হয়তো কম বেশি হতে পারে।
এটা হচ্ছে আইডিয়া, কম বেশি আপনারা নিজের আইডিয়াতে কিনেন।
জি, দাম ভাই 2,05,000 রাখা যাবে।
দাম কত? 2,05,000।
জি, আসলে সুযোগ না থাকার মতনই ভাই, বরাবরই।
বড় গরু আলোচনার সুযোগ নাই,
আচ্ছা 2 লাখ টাকা করে দিন।
একবারে সই 200।
জি ভাই জি,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর 01723336991।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আজকে গরুর দাম নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা খামারিদের কোনো মেসেজ দেবেন?
দর্শক ভাইদের মেসেজ দেবো ভাই, হচ্ছেন দর্শক ভাইদের দেখুক যে আমার গরুর দামগুলো ঠিক আছে কিনা আর গরুগুলো সুস্থ সবল আছে কিনা, দর্শক ভাইদের দেখুক।
আচ্ছা
আর বিশেষ করে আমার যেহেতু বাচ্চারা দুটা গরু আছে ভাই, দুধের দুটা গরু আছে, দর্শক ভাই আসুক, এসে দোয়ান করে দুধ বুঝ করে যেন নেয়, ওই মুখের কথা বিশ্বাস করে লাভ নেই ভাই, সরাসরি খামারে যেন আসে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।